আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এমন কে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এমন কে পাগল করেছে, ওই মদিনায় এমন কে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান পরাণের পরাণ, নবীজিকে দেখার লাগি মন করে আঞ্চাল। নবী আমার জানের জান পরাণের পরাণ, নবীজিকে দেখার লাগি মন করে আঞ্চাল। মদিনার ওই সবুজ মিনার মনটা কেড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এমন কে পাগল করেছে, ওই মদিনায় এমন কে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, গেলে নবীর দেখা পাব মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, গেলে নবীর দেখা পাব মনের বাসনা।
ওই মদিনায় এমন কে পাগল করেছে, ওই মদিনায় এমন কে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এমন কে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সময় হলে কেউ রবে না, সময় হলে, সময় হলে কেউ রবে না, ছাড়তে হবে সংসার। চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড়। সময় হলে কেউ রবে না, সময় হলে, সময় হলে কেউ রবে না, ছাড়তে হবে সংসার। চিন্তা করে দেখো রে মনে করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মনে করছ কি জোগাড়। হায়রে ভালো মন্দ সমান তালে কত কিছু করেছ, রাস্তা দিয়ে পরের জিনিস কত কিছু ধরেছ। ভালো মন্দ সমান তালে কত কিছু করেছ, রাস্তা দিয়ে পরের জিনিস কত কিছু ধরেছ।
পাও দিয়া চলিয়া গেছ তুমি, পাও দিয়া চলিয়া গেছ, যেটা ইচ্ছা হই তোমার। চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড়। সময় হলে কেউ রবে না, সময় হলে, সময় হলে কেউ রবে না, ছাড়তে হবে এ সংসার। চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড়। হায়রে চোখ দিয়া দেখিয়া তুমি করছ পরের ক্ষতি, সেই দিন তোমার কোথায় যাবে ওই চোখের জ্যোতি। চোখ দিয়া দেখিয়া তুমি করছ পরের ক্ষতি, সেই দিন তোমার কোথায় যাবে ওই চোখের জ্যোতি। ওরে আদার ঘরে নাই রে বাতি, আদার ঘরে নাই রে বাতি, সারা জীবন অন্ধকার। চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড়। সময় হলে কেউ রবে না, সময় হলে, সময় হলে কেউ রবে না, ছাড়তে হবে এ সংসার। চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড়। আইরে আব্দুলে কয় বনের পশু যদি মারা যায়, হাত দিয়ে চামড়া দিয়ে তাহার কত কিছু বানাই। আব্দুলে কয় বনের পশু যদি মারা যায়, হাড্ডি চামড়া দিয়া তাহার কত কিছু বানায়।
মানুষ মরলে বিফলে যায়, মানুষ মরলে বিফলে যায়, যাতে জাত মিলিয়া তার। চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড়। সময় হলে কেউ রবে না, সময় হলে, সময় হলে কেউ রবে না, ছাড়তে হবে এ সংসার। চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড় তুমি, চিন্তা করে দেখো রে মন করছ কি জোগাড়। তোমার গোলামে হাজির আল্লাহ তোমার দরগায়, গুনাহ মাফ কর মৌলায়। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দোহাই। তোমারে গোলামে হাজির আল্লাহ তোমারে দরগায়, গুনাহ মাফ কর মৌলায়। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দোকায়, আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দোকায়। আল্লাহ সারা জীবনে করেছি গুনাহ, আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ সারা জীবনে করেছি গুনাহ, আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ গুনারে বোঝা লইয়া গুরি হইয়া অসহায়, গুনাহ মাফ কর মৌলায়। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দোকায়। তোমারে গোলামে হাজির আল্লাহ তোমারে দরগায়, গুনাহ মাফ কর মৌলায়। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দোকায়, আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দোকায়।
আল্লাহ সর্বঙ্গ পাপে আমার লইয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। আল্লাহ সর্বঙ্গ পাপে আমার লইয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। আল্লাহ জান্নাত জাহান্নামে দিতে পারো তোমার ইচ্ছায়, গুনাহ মাফ করো মৌলাই। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিসের ধোকায়, তোমারে গোলামে হাজির আল্লাহ তোমারি দরগায়, গুনাহ মাফ করো মৌলাই। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিসের ধোকায়, আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিসের ধোকায়। আল্লাহ গোপনে প্রকাশ কত গুনাহ সবই তোমার জানা, আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহ গোপনে প্রকাশ কত গুনাহ সবই তোমার জানা, আলিমুল গাইব তুমি দয়াল রাব্বানা। আল্লাহ তুমি যদি মাফ না করো যাইব কোথায়, গুনাহ মাফ করো মৌলাই। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিসের ধোকায়, তোমারে গোলামে হাজির আল্লাহ তোমারি দরগায়, গুনাহ মাফ করো মৌলাই। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিসের ধোকায়, আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিসের ধোকায়। আল্লাহ সারা জীবন করেছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজে মুখে স্বীকার। আল্লাহ সারা জীবন করেছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে শিকার। আল্লাহ গুনারে বোঝা লইয়া গুরি হইয়া অসহায়, গুনাহ মাফ কর মৌলাই। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দুকাই। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দুকাই। আল্লাহ না জানিয়া করেছি গুনাহ ইবলিশের দুকাই। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। আদরিনী সুহাগিনী এমন দরদি মা, পৃথিবীতে মায়ের সমান কেহ তো মিলে না। আদরিনী সুহাগিনী এমন দরদি মা, পৃথিবীতে মায়ের সমান কেহ তো মিলে না। শুয়াইয়া দিলাম মাকে মাটির ঘরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। যে মায়ে পালন করলো খাওয়াইয়া বুকের দুধ, সেই মায়ের একটুখানি দিতে পারলাম না সুখ। যে মায়ে পালন করলো খাওয়াইয়া বুকের দুধ, সেই মায়ের একটুখানি দিতে পারলাম না সুখ। শুয়াইয়া দিলাম মারে মাটির কবরে, শুয়াইয়া দিলাম মারে মাটির কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে।
মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। ছোট কালের কথা যখন পড়ে আমার মনে, বসে বসে কান্দি গো মা পানি দুই নয়নে। ছোট কালের কথা যখন পড়ে আমার মনে, বসে বসে কান্দি গো মা পানি দুই নয়নে। আমারে দুঃখ বুঝার মতো, আমারে দুঃখ বুঝার মতো কেউ নাই সেই দিনেতে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখে পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তরে দু চোখের পানি জোরে। আদরিনী সুহাগিনী এমন দরদি মা, পৃথিবীতে মায়ের মতো হয় না কেরো তুলনা। আদরিনী সুহাগিনী এমন দরদি মা, পৃথিবীতে মায়ের সমান কেহ তো মিলে না। চুয়াইয়া দিলাম মারে মাটির গরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে। মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি জোরে।